শাকিব খানকে নিয়ে আফরান নিশো ভাইয়ের নতুন করে আবারও মনে হচ্ছে একটু জ্বালা পড়া শুরু হয়েছে। তাণ্ডব সিনেমার ক্যামিও নিয়ে রীতিমতো যেন উনি এখন এই মুহূর্তে এসে নাখোশ হয়ে দাঁড়িয়েছেন, বিরক্ত প্রকাশ করছেন। অথচ তাণ্ডব যদি মেগা হিট হতো, ইন্ডাস্ট্রি হিট হয়ে যেত, তাহলে মনে হয় তিনি হ্যাঁ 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 করে হাসতেন। বাট যেহেতু তাণ্ডব এভারেজ ব্যবসা করেছে আপনাদের জন্য, সেই জন্য আপনারা নাখোশ, সেই জন্য আপনারা কিছুটা হলেও শাকিব খানের উপরে বিরক্ত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আফরান নিশো ভাই, নিঃসন্দেহে এই লোকটাকে আমি নাটকের জগতে ওনাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসছি আনডাউটলি। ওনার প্রত্যেকটা নাটক, প্রত্যেকটা ওয়েব সিরিজ আমার দেখা, বিশ্বাস করবেন কিনা জানি না, ওনার প্রথম সিনেমা সেই সুড়ঙ্গ, যেটা নিয়ে এত বিতর্কিত হচ্ছে, সেটাকে আমি স্টার সিনেপ্লেক্সের টিকিট কেটে দেখে আসছি। তো সেই আফরান নিশো ভাই শাকিব খানকে নিয়ে আবারও যেন কথা বললেন, শাকিব খানকে রীতিমতো ছোট করেই কথা বললেন। এই ব্যাপারটা নিয়ে আমি নোটিস করলাম কোনো সাকিবিয়ানেরই মাথা ব্যথা নাই, কোনো সাকিবিয়ানরাই ব্যাপারটাকে অ্যালার্ট করলেন না, কেমন জানি একটু চেপে গেলেন, কেমন জানি ব্যাপারটা থেকে বিরহ দেখালেন। কেন ভাই, কোন দুঃখে ভাই? ওখানে তো আমার আপনার মেগাস্টারকে ছোট করা হয়েছে, কেন প্রতিবাদ করেন নাই? কোন দুঃখে প্রতিবাদ করেন নাই? কোন সুখে, কোন খুশির, কোন ঠেলায়, কোন আবেগে, কোন স্যাড সিনে গিয়ে আপনারা সেই প্রতিবাদ করা ভুলে গেলেন, নাকি আপনারা ঘুমে পড়লেন? প্লিজ, ঘুমালে চলবে না। শাকিব খানকে ভালোবাসতে আসছেন না, শাকিব খানের সিনেমা দেখে ভালোবাসা দেখছেন না, সো ঘুমাবেন কেন? আপনার প্রিয় তারকাকে, আপনার প্রিয় মেগাস্টারকে কেউ এসে ছোট করে চলে যাবে, যে হচ্ছে সিঙ্গেল স্ক্রিন পায় না, যার সিনেমা হচ্ছে কি বলবো আসলে বলতে চাই না, বললে আবার ওই যে একটা পেজ ছিল কিছুদিন আগে ওটা মেরে দিছে, আবার আবার দেখবো আমার এই পেজ গায়েব হয়ে গেছে। সো বলতে চাই না, তারপরে বলতে হয় যে ব্যক্তির কারণেই হচ্ছে শাকিব খানকে যে হচ্ছে ব্যক্তিগতভাবে আক্রমণ করলো, সে আবার হচ্ছে নেক্সট টাইম আক্রমণ করার চেষ্টা করলো কিছুদিন আগে তার ওই ওয়েব সিরিজের ইয়াতে। আপনার ব্যাপারটাকে চেপে গেলেন কেন ভাই? কোন দুঃখে চেপে গেলেন? কোন দুঃখে সাকিবিয়ানরা চেপে গেলেন বুঝলাম না কিছু। আপনারা কি ঘুমায় গেছেন মিয়ারা? ঘুমায় গেছেন আপনারা? আর আমরা কথা বললেই দালাল, হ্যান ত্যান, বকর চকর। আপনার প্রিয় তারকাকে অপমান করতেছে, সেই প্রতিবাদ কোথায়? আপনার প্রিয় তারকা, আমার প্রিয় তারকা মেগাস্টার শাকিব খানকে নিশু ভাই আবার অপমান করে যাচ্ছে, অপমান করে চলে গেল, সেটার প্রতিবাদ কোথায়? আমরা ভিডিও বানালে উল্টাপাল্টা কথা বললে আমরা দালাল, আমরা ভক্ত না, হ্যান ত্যান বকর চকর। তাহলে এখন আপনারা কোথায় ঘুমায় আছেন মিয়ারা? ঘুমায় আছেন নাকি আপনারা? কই আপনারা, কই এখন কথা বলতেছেন না? এখন আমরা তো চুপ ছিলাম, ভাবলাম একটু কথা বলি, সেজন্য কথাগুলো বলছি। শাকিব খানকে ঠিক এই জায়গাটা থেকে ভালোবাসি, ঠিক এই জায়গা থেকে ভালোবাসি। ওকে, সো ওনাকে কেউ গালি দিবে, ওনাকে কেউ ছোট করে কথা বলবে, ওনাকে কেউ ছোট করে মিডিয়াতে এসে চলে যাবে, অন্তত আমরা জীবিত থাকা অবস্থায় সেটা হতে দিব না, সেটা হতে দিতে পারি না, তাই না? উনি তাণ্ডবের নামটা মেনশন করেই বললেন, ক্যামিওর ব্যাপারটা খুব মেনশন করলেন। নিশু ভাই, আপনি খুব ভালো করে জানতেন যে আপনার যে ক্যামিওটা, আপনি ওই যে মিকাইলের ওয়ার্ডটা বের করছেন, জাস্ট এটা একটা ট্রিক্স ছিল রায়হান রাফি ভাইয়ের। উনি একটা ট্রিক্স খাটায় আপনাকে দিয়ে মিকাইলের ওয়ার্ডটা বের করছে, এবং কি মিকাইলও শ্রীলঙ্কা গিয়ে হচ্ছে মিডল ফিঙ্গার দেখাইছে। এটা জাস্ট একটা সংলাপ ছিল।
আপনি জানেন, আপনি খুব ভালো করে জানেন যে আপনাকে এখানে ইন করা হয়েছে কারণ আপনি সুরঙ্গ মাসুদ 2 নিয়ে আসতে যাচ্ছেন, রায়হান রাফির সিনেমা, আপনার বন্ধু শাহরিয়ার শাকিল ভাইয়ের সিনেমা, তাই না? সেই জন্য কিন্তু আপনাকে এখানে ইন্ট্রোডিউস করানো। বাট ব্যাপারটাকে আপনি যেভাবে ডিল করলেন, যেভাবে আপনি ডিল করতেছেন, যেভাবে আপনি মিডিয়াতে কথা বলতেছেন, যেভাবে আপনি ভাষণটা দিলেন, সত্যি ভালো লাগে না ভাই, সত্যি বিরক্ত লাগছে। শাকিব খানকে বলছি একটু জাগেন ভাই, যে খুশি সে হচ্ছে আপনার প্রিয় তারকাকে অপমান করতেছে, আপনারা কেউ কিছু বলতেছেন না, চুপচাপ আছেন, কি ঘুমাই গেছেন আপনারা? অ্যাক্টিভনেস নাই আপনাদের মধ্যে, সেই সিরিয়াসনেসটা আপনাদের মধ্যে কাজ করতেছে না কেন ভাই? কোন দুঃখে ভাই? আসেন না আমরা আবার একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। কিসের বৈষম্য? ওটা কিসের আসলে? কিসের বৈষম্য? আপনারা কিসের বৈষম্য ঠেলায় হচ্ছে আপনারা এখন চুপ হয়ে গেছেন? কিসের ঠেলায় আপনারা চুপ হয়ে গেছেন? প্লিজ আপনারা জাগেন। আপনাদের পাওয়ারে, আপনাদের স্পিডে কিন্তু শাকিব খান চলে। আপনারা যদি ঝুমিয়ে পড়েন, আপনারা যদি ঘুমায় যান, যদি আপনারা দুই নায়িকার ভক্তে বিভক্ত হয়ে যান, তাহলে তো হচ্ছে না ভাইয়ারা। আপনারা যদি দুই নায়িকার ভক্তে বিভক্ত হয়ে যান, দুই নায়িকার যন্ত্রণা যদি আপনার প্রিয় তারকাকে ছেড়ে চলে যান, লসটা কার? আপনার প্রিয় তারকার, আপনার দেশের চলচ্চিত্রের। সো দেশের চলচ্চিত্রের স্বার্থে হলে, আপনার প্রিয় তারকার স্বার্থে হলেও কিন্তু প্রটেস্ট করতে হবে, রুখে দিতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। সিম্পল ব্যাপার, সিম্পল ম্যাটার। বাট ব্যাপারটা আপনারা ভুলে যাচ্ছেন, কেমন জানি মনে হচ্ছে আপনারা ঘুমিয়ে পড়েছেন, আপনারা কথা বলছেন না, আপনারা কিছু কিছু ব্যাপারে নীরব থাকতেছেন। কেন, কি কারণে থাকতেছেন সেটাও বুঝতেছি না। জাগেন, জাগেন, জাগেন। হচ্ছে না কিন্তু, খেলা কিন্তু জমছে না। চলেন আমরা আবারও ভুলে যাই কে বড় কে ছোট, কে শত্রু কে বন্ধু, কাঁধে কাঁধ মিলিয়ে শাকিব খানের হয়ে কাজ করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।